হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে Major paper Bangla three thirteen নিয়ে আজকে কিন্তু আলোচনা করব। Major paper thirteen six সেমিস্টারের খুবই গুরুত্বপূর্ণ আজকের ক্লাসটি, কারণ আজকে আমি ইউনিট নাম্বার টু থেকে তোমাদের আজকে ক্লাস নাম্বার এইট চলছে, ছড়ার বৈশিষ্ট্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, এই বিষয়টা আজকে পড়াবো। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে just for eleven hundred ninety nine রুপিসের বিনিময়ে তোমরা পুরো কোর্সটা আমাদের কাছে করতে পারো। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ছড়ার বৈশিষ্ট্যগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো। দেখো কি বলেছে ছড়ার বৈশিষ্ট্যতে, বলছে লোক সাহিত্যের অন্যতম আদি ও জনপ্রিয় শাখা হলো ছড়া। তাহলে লোক সাহিত্যের সব থেকে পুরনো এবং জনপ্রিয় যে শাখাটি রয়েছে সেটা কিন্তু রয়েছে ছড়া। বলছে এর গঠনশৈলী এবং উপস্থাপনা অন্যান্য সাহিত্য ধারা থেকে ভিন্ন। নিচে ছড়ার প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আমরা কিন্তু ধাপে ধাপে আলোচনা করব। এক নম্বর রয়েছে ছড়ার প্রধান প্রাণ হলো এর ছন্দ। সাধারণত ছন্দ স্বরবৃত্ত বা দলবৃত্ত ছন্দে কিন্তু রচিত হয়। এতে শব্দের ঝংকার এবং দোলা কিন্তু থাকে। তার মানে কি, যেমন ছড়া, যেমন আমি বলছি আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরে থান, ঠাকুর দাদার বউ, এই যে ব্যাপারটা একটা ঝংকার থাকবে। আবার যেমন হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম, এই যে ব্যাপারগুলো, তাহলে এখানে দেখো একটা ঝংকার আছে, একটা মনে হচ্ছে মানে মিউজিকের মতন একটা ঝংকার বা একটা শৃঙ্খল তৈরি হচ্ছে, তাই না? তো বলছে যেতে শব্দের ঝংকার এবং দোলা থাকে, যা পড়ার সময় কানে কিন্তু সুরের মতো বাজে। তার মানে যখন আমরা ছড়াটা পড়ি তখন মনে হয় কি খুব সুন্দরভাবে আমাদের কানে কিন্তু শ্রুতিমধুর বলে মনে হয় এই ছড়াগুলো। দেন বলছে ছড়ার প্রতিটি চরণের শেষে কিন্তু মিল বা অনুপ্রাস থাকা একটি অপরিহার্য বৈশিষ্ট্য। মিল কাকে বলে? যেমন আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরে থান, ঠাকুর দাদার বউ। দেখো এই লাইনে ছিল লাস্ট অক্ষর মৌ, আর এখানে লাস্ট অক্ষর বউ, তাহলে মৌয়ের সঙ্গে একটা বউয়ের কিন্তু মিল আছে। তাহলে চরণ মানে কবিতার লাইন, এবং এই যে দ্বিতীয় লাইনের সঙ্গে চতুর্থ লাইনের যে একটা মিল আছে এটাকে বলা হয়েছে মিল বা অনুপ্রাস। এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ ছড়ার ক্ষেত্রে। দ্বিতীয়ত যেটা বলছে ছড়ার একটি বড় বৈশিষ্ট্য হলো এর অদ্ভুত কল্পনা।
অনেক সময় ছড়ার এক লাইনের সাথে অন্য লাইনের কিন্তু যুক্তি নির্ভর কোনো মিল কিন্তু থাকে না। যেমন চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদমতলায় কে, এখানে চাঁদ ওঠা ও কদমতলার সম্পর্কের চেয়ে শব্দের সুর এবং সাদৃশ্যকল্পই কিন্তু বেশি প্রাধান্য পেয়েছে। বাস্তব জগতের যুক্তি কিন্তু এখানে কিন্তু খাটে না। তাহলে চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদমতলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বে। তাহলে এখানে কিন্তু এই যে শৃঙ্খলা, এই যে একটা ঝংকার, এই যে একটা সাদৃশ্য বিষয়টা রয়েছে, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ ছড়ার ক্ষেত্রে। চলে আসবো আমরা পরবর্তী পয়েন্ট নিয়ে। পরবর্তী পয়েন্ট বলছে তিন নম্বর পয়েন্টে কি বলেছে দেখো। তিন নম্বর পয়েন্ট বলছে ছড়া মূলত মৌখিক সাহিত্য। এটি কোনো নির্দিষ্ট লেখকের কিন্তু কলমের সৃষ্টি হলেও যুগের পর যুগ মানুষের মুখে মুখে বিবর্তিত হয়ে টিকে থাকে। এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে যাওয়ার সময় এর শব্দ বা কাঠামোয় কিন্তু কিছুটা পরিবর্তনও কিন্তু আসতে পারে। তাহলে এই মানে একটা জায়গা থেকে অন্য জায়গায় যখন যেতে যাওয়া ছড়ার মধ্যে, তাহলে একটা কাঠামোগত পরিবর্তন কিন্তু ছড়ার মধ্যে লক্ষ্য করা যায়। নেক্সট বলছে ছড়া কেবল শিশুদের জন্য নয়, এতে সামাজিক রীতি, ইতিহাস, ব্যঙ্গ বিদ্রুপ এবং দৈনন্দিন জীবনের কিন্তু সুখ দুঃখের প্রতিফলনও কিন্তু এতে ঘটতে দেখা যায়। যেমন ঘুমপাড়ানি ছড়া রয়েছে, খেলার ছড়া থেকে শুরু করে রাজনৈতিক বা ঐতিহাসিক ছড়াও, যেমন বর্গীদের আক্রমণ নিয়ে ছড়া দেখা যায় কিন্তু এখানেও আমরা লক্ষ্য করতে পারি। দেন বলছে ছড়া সাধারণত আকারে ছোট হয়, এটি অল্প কথায় মনের মধ্যে একটি গভীর চিত্র কিন্তু তৈরি করতে পারে। যেমন গ্রামীণ প্রকৃতি, সমাজ জীবনে এবং কিন্তু ঘরোয়া সম্পর্কের ছবি কিন্তু ছড়ায় খুব স্পষ্টভাবে ফুটে উঠতে দেখা যায়। এবং পরিবেশে আমরা কি দেখি, পরিশেষে কি দেখি, পরিশেষে বলা যায় যে ছড়া হলো বাঙালির সাংস্কৃতিক শেকড়, যা তার সহজ গঠন এবং সুরের জাদুতে কিন্তু সব বয়সের কিন্তু মানুষকে কিন্তু মুগ্ধ করে রাখে। তাহলে সব বয়সের মানুষদেরই কিন্তু ছড়া কিন্তু মুগ্ধ করে, এমন না যে বেশি বয়স্ক যারা রয়েছে তাদেরকে মুগ্ধ করে, ছড়া কিন্তু সবাই শুনতে ভালোবাসে, তাই না? ছোট ছোট বাচ্চারা বিশেষ করে আরো বেশি শুনতে ভালোবাসে। তো আশা করি আজকের এই ক্লাসটা বুঝতে পেরেছো। তো স্টুডেন্টস, তোমরা আমাদের অফিসিয়াল নাম্বারটা সেভ করে রাখো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। ইতিমধ্যে প্রচুর ছাত্রছাত্রী আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে। আমাদের টেন্থ জানুয়ারি থেকে কিন্তু শুরু হচ্ছে আমাদের অনলাইন ক্লাসগুলো। যারা এখনো অ্যাডমিশন নিতে চাইছো আমাদের নাম্বারে যোগাযোগ করে অ্যাডমিশনগুলো হয়ে যাও। আমাদের Gyan Jyoti Coaching Center এবং নীলস নিভা চ্যানেল এবং তার সঙ্গে শিক্ষা গুরু বেঙ্গলি চ্যানেলে কিন্তু সমস্ত ভিডিওগুলো তোমরা ধারাবাহিকভাবে পেতে চলেছো। এছাড়া প্লিস্টিকল ডট কম আমাদের ওয়েবসাইট রয়েছে, প্লিস্টিকল এডুকেশন নামে আমাদের প্লে স্টোরে অ্যাপ রয়েছে, আমাদের মেইন ঠিকানা রয়েছে Dayaram Jot, Naxalbari, Darjeeling seven three four four two nine কিন্তু আমাদের মেইন ঠিকানা। এবং তোমরা দেখতে পারো আমাদের সিআইএন নাম্বার যে রয়েছে সেটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের পারমিশনের জন্য আমরা সিআইএন নাম্বারও কিন্তু নিয়ে রেখেছি এবং সমস্ত কিছু আমাদের বৈধ একটা কোচিং সেন্টার। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.